দেখো বন্ধুরা, আমরা এই সৃজনশীলটা করবো। এটা প্রথমটা, এটাকে বলা যায় উদ্দীপক প্রমাণ করার জন্য। এই অঙ্কটা যেটা করব সেটা হলো, যখন আমরা করব এটাকে আমরা এরকম করে ভেঙে নেবো। টু এ এটাকে স্কয়ার করে দিতে পারি, আবার এটাকে টু এ এটাকে স্কয়ার করে দিতে পারি। হ্যাঁ, আর এই যে টুটা আছে এটাকে আমরা কি করতে পারি, টু, এই যে এখানকার টু এ এটা নিলাম আর এটাকে ভাগ আকারে দিলাম। তাহলে দেখো এটা এটা যদি কাটা যায় তাহলে কি টু এর সাথে ওয়ান গুণ করলে টু থাকে। হ্যাঁ, তো এই যে প্রথম যতটুকু এইটুকুর কাজ আমরা এটা করে নিলাম। এখন এখানে যেটা করবা সেটা হলো, এখানে তুমি ফোর এ আছে, ফোর এ রাখো, ওয়ান বাই এ রাখো, ওকে, যা আছে তাই রাখো। এখন এই যে প্রথম যে অংশটা আছে এটাকে square minus two A B plus B square, তাহলে এটা আমরা কি লিখতে পারি, A minus B whole square, এটা লিখতে পারি। আর এখানে আমাদের কি আছে, four A minus one by A আছে, ওকে। এখন তুমি এই জিনিসটা দেখো কি করতে পারো, এটা করতে পারো two A minus one by two A, এটা আছে তাই তো, এটা স্কয়ার রাখো। আর এইটুকুর মধ্যে তুমি যেটা করতে পারো সেটা হলো কি, আমাদের কাজের সুবিধার্থে এখান থেকে যদি তুমি টু কমন নাও, এই যে এই ফোর থেকে টু কমন এর ক্ষেত্রে বাকি থাকে টু এ, তাই তো। এখন দেখো এখানে তো টু ছিল না, তাহলে তুমি কি করলা, এখানে ওয়ান বাই টু এ দিয়ে দাও। তাহলে দেখো তুমি যদি এটা গুণ করে দাও তাহলে দুই দুই চার এ এটা হলো, এটা যদি এখানে গুণ করো দুই একে দুই, তাহলে এই টু টু কাটা গেল, তাহলে ওয়ান বাই এ। এখন দেখো এই রাশিটা আর এই রাশিটা সেম, তো যেহেতু সেম তুমি কি করতে পারো, এই দুটার মধ্যে থেকে একটা কমন নাও, একটা কমন নাও, তাহলে বাকি থাকে কি, এখানে দুটার মধ্যে আর একটা থাকে, তাহলে লিখবা two A minus one by two A. আর এখানকার দেখো যেহেতু এটা নিয়ে নিয়েছি বাকি থাকে কি প্লাস টু, তাহলে এই যে প্লাস টুটা দিয়ে দাও, এটাই অ্যান্সার। এটা যে কতবার পরীক্ষা এসেছে তার কোনো ইয়ে নেই, হ্যাঁ তুমি বারবার দেখো এই অঙ্কটা বুঝে যাবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছো, হয়ে গেলে তোমরা তুলে নিতে পারো, ঠিক আছে। পরের পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক দিয়ে বলছে যে মান নির্ণয় করো। তাহলে কি উদ্দীপক দেওয়া আছে, x to the power four minus thirty eight x square plus one equal zero. হুম, তো এই ক্যাটাগরির অঙ্ক যখন তোমাকে দেবে তখন তুমি কি করবা, এটাকে ওয়ান বাই এক্স আকারে নেবা। তো ওয়ান বাই এক্স আকারে নিলে আমরা এখন কি করব, আমাদের যেটা করা যেতে পারে, এখানে যেহেতু এক্স এক্স স্কোয়ার আছে তো এক্স স্কোয়ার দ্বারা আমরা ভাগ করে দেব। হুম, উভয়কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো। তো এটা যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে কি x square thirty eight plus one by x square. আর কোনো জিনিসকে জিরো দ্বারা, জিরোকে কোনো জিনিস দ্বারা ভাগ গুণ করলে ওটার মান জিরোই হয়। যদি এটা লিখতে হয় না, তারপর আমি তোমাদের বোঝার জন্য লিখেছি। তাহলে তুমি কি লিখতেছো x square plus one by x square equal লিখতেছো thirty eight. হুম, তো এটাকে কি লেখা যায়, এটাকে তুমি যেহেতু এখানে মাইনাসের ভ্যালু আছে তাহলে তুমি এটাকে মাইনাসের ভ্যালু আকারে লেখো। তাহলে তুমি লেখো a minus b whole square plus two a b equal thirty eight. Okay, তো এখানে তাহলে তুমি কি পাচ্ছ a minus one by a whole square plus two equal thirty eight, তাই তো? তাহলে a minus one by a whole square equal, এটা যদি তুমি এদিকে নাও thirty eight minus two, then x minus one by x, এটা যদি তুমি লেখো স্কোয়ার ইকুয়াল কত হলো ছত্রিশ, then x square x minus one by x equal লেখা যায় কত, এটা যদি তুমি রুট করো তাহলে আসে সিক্স। ওকে, তাহলে দেখো এটা তোমার হয়ে গেছে, তাই তো? এখন এটা হয়ে গেলে তাহলে তুমি এটা একটা ভ্যালু পাইলা। এখন তুমি এই যে মানটা আছে প্রদত্ত অঙ্কে চলে যাও। প্রদত্ত অঙ্কে কি বলছে x to the power eight minus one by x to the power four. Then তুমি এটা কি করো, এটা এটার সাথে ভাগ আছে তার কি x to the power four minus one by x to the power four, তাই তো? তো এটাকে কি লেখা যায় দেখো, এক্স এটা লিখলাম, লেখার পর এই জন্য স্কোয়ার করে দাও, আবার এটাকে এরকম করে স্কোয়ার দিয়ে দাও, তাহলে কি a square minus b square, তাহলে কি লিখতে পারি a plus b into a minus b. Okay, এখন তুমি এই যে মানটা পাচ্ছ এই মানটাকে তুমি কি করলা, এই যে প্রথমটা তুমি লেখো, যেহেতু মাইনাস ভ্যালু পেয়েছো তাহলে তুমি লেখো a minus b whole square plus two a b, আর এই পরের মানটা তুমি কি লেখো a plus b into a minus b. হুম, তো এই যে তুমি মানটা লিখলা, যদি তুমি মানে আছে দাঁড়াও একটু বড় করে লিখি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তাহলে তোমরা এটা লিখে নাও এই লাইনটা, হুম, এগুলো তুলে নাও বা স্ক্রিনশট নাও, দেন পজ করে তুমি এটা লিখে নাও। তারপর আমি এটা একটু লেখাগুলো খুবই ছোট হচ্ছে এই জন্য আমি এটা করতেছি। তাহলে তুমি এইটা মান পাচ্ছ, এটাই তাহলে তুমি কি লিখতে পারো, হুম, এ প্লাস বি, যেহেতু মাইনাস মান আছে আমরা মাইনাস নিলাম, a minus b whole square plus two a b আর এটা তুমি কি করতে পারো, এটা লিখতে পারো A plus B into A minus B. Okay, এখন এই যে মান আছে, তাহলে এই এটা আর এটা কাটা যায়। এখন এইটার মান কত পাইছো, এটার মান তুমি পাইছো এর আগে সিক্স, তাই তো? তাহলে সিক্স এর উপর স্কোয়ার দাও, প্লাস টু দাও, তার মানে এটা প্রথমটার অংশের কাজ শেষ। এখন এই পরের অংশটা দেখো, এইটার ভ্যালু আমরা জানি না, এটার ভ্যালু আমরা জানি না। তো আমরা এটাকে আমাদের ওই যে সিক্স আমরা একটা ভ্যালু পাইছিলাম না, x minus one by x equal six, তুমি এখান থেকে এই ভ্যালুটা বাইর করতে পারো, আবার তুমি চাইলে এই মানটা আছে এই মানটা থেকে বাইর করতে পারো। কেমন করে দেখো, x plus one by x, এই যে ব্যাপারটা আছে এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, A minus B whole square plus four A B. তাহলে এটা এটা যদি কাটা যায় তাহলে আমরা এটা লিখতে পারি রুট ওভার, না এটা হবে রুট ওভার, তাহলে এটা এটা স্কোয়ার রুট কাটা যায়, এটা হলো টু। তাহলে আমরা এখানে লিখতে পারি, আচ্ছা যদি আমরা এটা এভাবে করি, দাঁড়াও তোমাদের সুবিধার্থে আমি আরেকটা নিয়ম চিন্তা করতেছি যাতে তোমরা কমপ্লেক্স না হয়, মানে বুঝতে তোমাদের অসুবিধা না হয়। সেটা হলো আমরা কি পেয়েছিলাম x one by x equal কত পাইছিলাম সিক্স। দেন এটাকে তুমি যদি দুই পাশে বর্গ করে দাও, x minus one by x, তাহলে এটা কি লিখতে পারছো A plus B square minus four A B square minus four A B. হুম এখানে প্লাস নিলে এখানে minus four A B equal ছত্রিশ, তাহলে এটা এটা কাটা গেল। দেন তাহলে রুট ওভার লেখা যায়, আচ্ছা সমস্যা নেই, এটা লিখতে পারো বা ওইটা আসলে এটাই লিখে দাও। তাহলে এখানে তুমি কি পাচ্ছ x plus one by x root over equal কত পাচ্ছ চল্লিশ। দেন এই যে রুটটা এদিকে গিয়ে এটা হয়ে গেল চল্লিশ। ওকে, তাহলে এটা যদি হয় তাহলে টু রুট আমরা টেন লিখতে পারি, টু রুট টেন। হুম তাহলে এখানে তুমি কি এটা এটা প্রকাশ হলো, আর কি বলতে পারো, বলতে পারো x minus one by x, হুম এটাকে বললা স্কোয়ার, এটা স্কোয়ার বললা, তারপর কি বললা, বললা ফোর এ বি। হুম আর যেহেতু এখানকার এটা স্কোয়ার ছিল, এটা এদিকে আসে এটা বর্গমূল হয়ে যায়। হ্যাঁ, আর এটার মান কত আছে, এটার মান হলো সিক্স। দেখো তাহলে এখানে ছত্রিশ আর এখানে দুই আটত্রিশ, এটা আটত্রিশ থাকলো। আর এটা তুমি কি করতে পারো, ব্র্যাকেট আকারে যদি লেখো ছত্রিশ প্লাস ফোর হুম ইন্টু সিক্স, তাহলে থার্টি এইট ইন্টু এটা কত লেখা যায় চল্লিশ। তাহলে এখানে কি বলে two root ten into six, তাহলে ছয় দোকানে বারো। তাহলে তুমি কি লিখতেছ আটত্রিশ ইন্টু বারো, তাহলে এই দুটো যদি গুণ করো তাহলে আসে ষোলো এক, এটা এটা গুণ করলে ছয়, এটা গুণ করলে আট, তাহলে চোদ্দ পনেরো পাঁচ, হাতে এক, তিন একে তিন চার। হুম তাহলে চারশো ছাপ্পান্ন রুট টু, চারশো ছাপ্পান্ন রুট টু। তো তোমরা এটা একটু ক্যালকুলেট করে নেবা, অ্যাক্সিডেন্ট আমরা ভুল হতে পারে। দেখি আট দুগুণ ষোলো, ছয় হাতে এক, তিন দুগুণ ছয় একে সাত, আচ্ছা আমরা এনা লেখা পারি ছয় সাত। হুম এখানে হলো আট, এটা তিন, ছয় আট সাত নয় পাঁচ, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা ক্লিয়ার হয়ে গেছো। হ্যাঁ, পরের যে অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কি বলছে, বলছে যে লেফট হ্যান্ড সাইড এগুলো রাইট হ্যান্ড সাইড বাইর করার জন্য, কিন্তু এখানে একটু কমপ্লেক্স করে দিয়েছে এটা। তো এখানে তুমি কি বলতেছো, পি ইকুয়াল কত পাচ্ছ, five P minus five equal to root six, এটা পাইলা। তো এখানে কি লিখতেছো, P equal five plus two root six. হুম দেন এটা কি লিখলে, P equal three plus two root six plus two. Then এটা কি লেখা যায়, পি ইকুয়াল রুট থ্রি। এর আগে আমরা এই অঙ্কগুলো অ্যাভেলেবল করছি, টু রুট থ্রি, এই জন্য আমরা একটু দ্রুত করতেছি। হুম তারপরও তুমি যদি না বুঝে থাকো, আমার মনে হয় ধারাবাহিক দেখলে ইনশাল্লাহ বুঝবা। পি ইকুয়াল তাহলে A square plus two B plus B square, তাহলে root three plus root two. হুম তাহলে এখানে যে ব্যাপারটা হলো, এই যে এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে আমরা এটা কি লিখতে পারি, root equal root three plus root two. Okay, তাহলে এটা যদি আমরা একটা মান পাই, এটা আমরা বললাম এক নং সমীকরণ। এখন এটাকে যদি ওয়ান বাই পি করি, তো আমরা এটা কি লিখতে পারি, ওয়ান বাই পি যদি করি তাহলে এই ভ্যালুটা আমরা কি one by root three plus root two করতে পারি, তাই তো? তো এটা যদি আমরা করি, এটা লিখে নাও, দেখো এটা তুলে নাও। হ্যাঁ, এখন এটা আমরা ওয়ান বাই রুট ফাইভ এটা থাকলো, আমরা কি জানি যে মানটা থাকবে তার উপরে নিচে ওই মানটা দ্বারা বিপরীত মানটা দ্বারা গুণ করে দেবো, ঠিক আছে? তাহলে এখন আমরা কি লিখতে পারি, রুট ফাইভ, এটাকে আমরা দেখো এটা root three minus root two থাকলো, আর এখানে কি A plus B into A minus B, তাহলে রুট আর স্কোয়ার কাটা যায়। দেন তুমি কি লিখতেছো, one by root five equal লিখতেছো root three minus root two. এটা তাহলে আমরা কি বলতে পারি, তিন, কারণ রুট থ্রি যদি কাটা যায় তিন আর দুই থেকে থাকে কি এক, এক দিয়ে ভাগ করলে এটাই থাকে। ওকে, আশা করি তোমরা এটুকু ক্লিয়ার। তো এটা এ পর্যন্ত রাখো, দেন আমরা ইয়েতে চলে আসি।
হুম, তুলে নাও, তোমরা তুলে নাও, এখন ভিডিওটা পজ করে তুলে নাও। তাহলে লেফট হ্যান্ড সাইডে যদি তুমি যাও, লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইডে তুমি কি লিখতে পারো, এই যে ভ্যালুটা আছে এটাকে আমরা দেখো এই জিনিসটা এভাবে লিখতে পারি, পি রুট পি আছে, P root P minus one by P root P. Okay, তো এই যে ব্যাপারটা আছে এই ব্যাপারটাকে আমরা এভাবে লিখতে পারি, P root Q minus one by P root Q, মানে এইটাকে ভাঙলে এটা হয়। কেন করলাম একটু অঙ্ক যখন আমরা ইয়ে করবো দেখো, তাহলে এটা কি লিখতে পারি, A cube minus B cube, তাহলে A cube minus B cube এখানে যদি হয় তাহলে আমরা কি করতে পারি, এটা হলো P root P minus one by root P cube plus three root P into one by root P into root P minus one by root P. Okay, এখন এই যে তুমি রুট পির একটা মান পাইছিলে, রুট পির মান কি পেয়েছিল, root three plus root two minus, এটা মান পাইছিল কি root three plus root two. কেন প্লাস, এই যে আমরা যে মাইনাসটা বসেছি মাইনাসটার কারণে এটা প্লাস হয়ে গেছে, প্লাস এই এটা এটা কাটা গেল থ্রি, এখানে root three plus root two minus root three minus plus root two. তাহলে এই যে রুট থ্রি রুট থ্রি কাটা, রুট থ্রি রুট থ্রি কাটা, দেন এখানে কি পাচ্ছ two root two, two root two এর উপর কি পাঁচশো প্লাস এখানে পাঁচশো কত three into two root two. তাহলে এটা কত পাও, এটা তুমি ষোলো, ষোলো রুট টু, ষোলো রুট টু প্লাস থ্রি, তিন দুগুণ ছয়, ছয় রুট টু। তো এটা যদি আমরা এটা কাটি তাহলে মানে যোগ বিয়োগ করি তাহলে যোগ করলে কত ষোলো ছয় কত বাইশ রুট টু। তাহলে এটি কি আমাদের রাইট হ্যান্ড সাইড বের করতে বলছে। আশা করি তোমরা অঙ্কটা ক্লিয়ার হয়েছে। তোমরা যদি বুঝতে সমস্যা হয় একটু পজ করে করে দেখো, ইনশাআল্লাহ বুঝবো। আর তারপরে যদি কোনো জায়গায় সমস্যা থাকে আমাকে টেক্সট করবে। ধন্যবাদ সবাইকে।